My channel. সকালে চলে এসো, গুড ইভিনিং সকল ফ্রেন্ডদের।
না কিছু দিকে নিচে
চলে এসো লাইভটিতে, সবাই জয়েন্ট করো, চলে এসো, গল্প করা যাবে আজকে।
না, আমি তো ভাই ঘর আসছে, মেন কথা হচ্ছে আমি ভাই ঘর আসছে, আমাকে আগে নাম্বারটা বার করে দিতে হবে। যদি নোংরা যায় এটিএম এর নাম্বারটা বার করে দিতে হবে, যদি আমার একটা দাও।
আমি
এটিএম দিচ্ছে তো, আমি নাম্বার
সুটা শুনবো তো, সুটা।
না, ওকে দেয়নি তো। এখন নিয়ম হয়েছে তোমার
ওই খুলি না বাবা, মশা ঢুকিবে এত বেলা হুপা।
বসা খুব
উঠে খেলা।
হ্যাঁ, আমারও আগে এরকমই আসতো, আমার যে
হ্যালো এভরিওয়ান, সবাই জয়েন করো লাইভটিতে। ওখানে খেলো, ওখানে যেও নি এত বেলা।
সেটাই কিন্তু আমার ভিতরে
আমি একটু ঠক ঠক।
না, এরকম করতে নেই এত বেলা। তুমি এখানে খেলো বিছানার ভিতরে। খুলছো নাকি?
হ্যাঁ,
খুলছো নাকি জানলা? আচ্ছা, এখানে খেলো, মশা বেঁধে যাবে।
এমনি।
না বলছো ওদিকে যেও নি, এদিকে খেলা করো। সুপার ওড়নাটা লিয়া খেলা করো। হ্যালো ফ্রেন্ডস, সবাই লাইভটিতে জয়েন করো, চলে এসো বন্ধুরা। সকলকে আমার চ্যানেলটিতে স্বাগত। আসো বন্ধুরা, আজকে গল্প হবে।
ও এতে কি ছোট ছোট কি
হ্যাঁ, কোথায় সেন গন্ধ,
না কি
ভালো গন্ধ সেন দিয়েছি। তুমি খেলা করো, আমার সাথে কথা বলো না, আমি একটা কাজ করতেছি।
আমার যতটা লাগবে আমি জানি না।
Hello friends.
লাইভটিতে সবাই জয়েন করো বন্ধুরা। সুদীপ সেন হাই সোনা বৌদি, ও বাবা। কোথা থেকে লাইভ দেখছো কমেন্টে জানিও। খুব MD Rahman খুব ভালো। ওকে, কেন তোর ছুটি হয়ে গেছে? ওই শিল্পা, 8:30 বাজছে না? হ্যালো বন্ধুরা, সবাই জয়েন করো, লাইভটিকে লাইক করে দিও,
আমি পাশে চাটল পড়ছি।
কি খাচ্ছ গো?
আমি পাশে চাটল পড়ছি। আমি ছুরি পাশে আইছি।
লাইক করে দিও বন্ধুরা। যা বুঝবি যা, সবাই কেউ কথা বলে না।
তোমার মনে হয় আমি 100 টাকা
আমি ছুরি পাশে আইছি।
প্রণাম দেবী দুর্গা, তুমি দুর্গা হবে, আমি তোমার মহিষাসুর হব।
আমাকে নাই দিয়া।
হ্যাঁ,
প্রণাম দেবী দুর্গা, তুমি দুর্গা হবে, আমি তোমার মহিষাসুর হব।
অনেক তুলা ওইছি।
বাবাই চুপ করো।
অত্যন্ত অনেক তুলা আছে।
গর্ভবতী প্রেগনেন্ট, লাইভে ঢুকে পেটে লাথি মারবো, লাইভে ঢুকে লাথি মারবো, এরপর কি তোমার
আমারটা কি আর খাবো না আমি? অনেক তুলা আছে আমার জন্য।
আমাকে নাই দিয়া খেয়াল হবে হবে।
শরীরও লাইভ হয়ে যাবে?
হ্যাঁ, অনেক তুলা আছে আমার।
পাগল। Thank you, thank you so much. একজন লাইক করেছো।
ওখানে তোমার সাবা হবে।
ও আছে না।
ওই শিল্পা, আমি চুপ করতে বললি, তাহলে তুমি সেদিকে যা। আমি একটা জিনিস করে কথা বলতে না বললি চিৎকার করতে।
আমি বাসির সাথে হচ্ছি।
হ্যালো বন্ধুরা, সবাই লাইভটিতে জয়েন করো। ও মুনু মুনু বৌদি ভালো আছো? হ্যাঁ ভালো আছি। তো কোথা থেকে লাইভ করছো? উফ সোনা বৌদি, কমেন্টে জানিও।
মুচি আসছে।
আমি চোখের সামনে কত লোককে
বাইরের দিকে যেও না।
আমার নিজের, আমার
চলো বন্ধুরা, সবাই মিষ্টি মিষ্টি করে কমেন্ট করো এবং লাইক করে দিও লাইভটিকে।
80,000 টাকা ব্যাস, আর পুরা বলবে মানে
রাধে রাধে সকল ফ্রেন্ডসদের, সকলে কেমন আছো কমেন্টে জানিও। বলো আজকে আমি কেমন লাগছে জানিও। হ্যালো বন্ধুরা, জয়েন করো, সবার সঙ্গে গল্প করতে এলাম খুব। চলো সবাই চলে এসো, মিষ্টি মিষ্টি করে কমেন্ট করতে থাকো।
আমার ছড়িছে ফু মারি দে,
হাই এভরিওয়ান,
ছড়িছে ফু মারি দে আমাকে। আমার
লাইক করে দিও যারা যারা লাইভটিতে আছো, এবং কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করো আমার ব্যাপারে কিছু জানতে হলে, এবং
নাম কি?
আরেকজন রেখেছি আমি, সে তো ঠিক উপড়ানো শুরু করে দিচ্ছে, তার জামা খোলা শুরু করছে।
ভিডিওগুলি দেখো। আশা করি ভিডিওগুলি তোমাদের ভালো লাগবে।
আমি বলি রক্ষাটা ভালো।
তাই ভিডিওগুলি বন্ধুরা আমার চ্যানেলটিতে গিয়ে ভিডিওগুলি দেখো, আশা করি ভিডিওগুলি তোমাদের ভালো লাগবে এবং সাপোর্ট করো বন্ধুরা।
মাসিকে ঢুকিয়ে নিয়েছে, সে কি তখনও বুঝানো শেষ হয়নি তার? ভগবান,
কিটা
তুই কত বুঝি।
কাই, আমি তো কথা বললি, আমি তো কথা বলছিলি ফোনে, না হয়ে গেছে কথা, আমি এখন তো লাইভ
হ্যাঁ, সৌটাই তো আমি
খুলে না বলেছে ওটা দিয়া খুলে
করতেছি।
মাসি লব
হ্যালো বন্ধুরা, সবাই জয়েন করো। তোর ভাইকে বেশি দেই না তখন মুড়ির সাথে দিতে। তো ভাইকে আর দিতে না বল। বৌদি মিষ্টি কমেন্ট করলে মিষ্টি খাওয়াতে হবে, ও তাই বুঝি। কি হয়েছে বা?
আমি তো ওটা লাগছে, ওটা দেখাইছি হাতি
তোর মা বেটা লিবি নাকি রে?
কিছু
না, আমার একটা শিল্পার সাথে খাবি।
না কি আছে আমার।
হ্যালো বন্ধুরা, সবাই ল্যাপটপে জয়েন থাকো,
আমার না থালা বেটি
কমেন্ট থাকলে রিপ্লাই দেবো। তোমরা খাবে নাকি? চলে আসো।
আর থাকি চলে আসে চলে আসে চলে
ভুল বানানো লাগছে,
সুমু সুমু সুমু
এইরকম কমেন্ট করো না।
কেন
এটা তো আমি চয়েস করছি,
তো
সে খালি তুই তুই পছন্দ করে দে, আমি লুবো।
তুমি
ওই এতে অন্য একটা কালার আছে, আমি বলছি না এই কালারটা ফুটবে ভালো, ভালো লাগছে কালারটা। দিতে আরেকটা কালার দেখছিলি, সেটা বেশ পাতার কালার, সেটাও ভালো।
তিনটে like, thank you, thank you so much.
পরে দুটার মধ্যে দিবি দেখবি।
কমিয়েছে সারা, হাসতে নেই। পাই গেছে কতজন,
হ্যাঁ।
আস্তে আস্তে কি কমেছে গো?
অনেকে ছিল। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন করো লাইভটিতে। তো রাখ ভাই, সব ফেলে দিবে।
আমি আবার শক্তটা হবো।
তখন খেয়েছো
এই শক্তটা শক্তটা
দেখি যাই, একটা শক্ত নেবে ওরে।
দে দে মা।
দে তো সব ভাঙিয়ে যা দে।
হুম হুম হুম।
বাবা খাচ্ছে, পড়ে যাবো।
না
ভেঙে গেছে
হ্যালো,
ভাই, পড়ে যাবো।
মাসি।
কেউ নাই এত বেলা।
হ্যাঁ, এত ঝুড়ি বাজা পড়ছে।
তা ভাই চুল টুলও পড়ছে।
তোমার চুল চাচ্ছে, আমার চুল চাচ্ছে বাসি ওইটি মাছ চাচ্ছে বাসি।
বেশি কথা কয়, যা ওদিকে যা, সব দিচ্ছি। শিল্পা শিল্পা রে, সব তার হাতে যেগুলো ছিল সেগুলোও ফেলে দিচ্ছে।
আর ঘুরাইতে হবে নি,
হাই হ্যালো,
সব ঝুড়ি বাজা পড়ে গেছে,
তুমি নিচে নাম
সব পড়িছে।
গোড়া তোর মাকে জানো তো।
শিলবাইতে কি করছে? ফেলে দিয়েছে, ফেলে দিয়েছে। তুই ফেলছু বাবাটা ভুল দেবো।
না রে, তোর ঘরে শুন বাপ,
ধর না, ধর।
মোর বাবা কি ঘুরাইবে ঝাঁটাইবে রে।
কে লোভা আগে কো দিলে বড়টা দিব।
আমি তো দিব।
কে লোভা? কে লোভা? দিদি লোভা না তুই লোভা?
এটাই একটাই ভিডিও ভালো হবে।
হুম,
আয়নাতে ভিডিও ভালো হবে।
কেউ করে দিলে হবে না, হবে না, আগে আগে হবে না। হ্যাঁ, একা ফেলাইছি সেটা
হ্যাঁ, যাকে দেবো থা না। ধরো, আমি আইছি।
কতগুলা ফুটছে।
ও, তুই প্যাকেটে মুখ দিবি নাকি? এপারে হচ্ছি। আসে না, আসে না। শোনাই যে আমার দিকে।